আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? তো চলে আসলাম আজকে আরও একটি নতুন ব্লগ নিয়ে। আন্টির বাসায় এসে কোথায় কোথায় ঘুরতে গেলাম সেটা জানতে হলে ব্লগটি সম্পূর্ণ দেখতে হবে। তো আজকে আমাদের ঘুরতে যাওয়ার কথা ছিল, তো আমরা সবসময় যেরকম লেট, তো আজকেও লেট করে উঠলাম আর লেট করেই বের হয়ে গেলাম। আমরা এখন গাড়ি নিয়ে এখন চলে যাচ্ছি। আর এই যে একজন, তার গাড়িতে উঠলেই ঘুম পায়, আরেকজন গাড়ি থেকে নেমে নাচানাচি শুরু, খুশিতে যে ঘুরতে এসেছে। তারপর আমরা আসার সাথে সাথে টিকিট কাউন্টারে চলে গেলাম টিকিট কাটার জন্য, কারণ আজকে ফ্রাইডে ছিল, আজকে অনেক ভিড় ছিল, সবাই ঘুরতে এসেছে, শুক্রবার ছুটির দিন। তো আমরা ভিতরে ঢোকার আগে হচ্ছে বাদাম, চিপস, বাচ্চাদের জন্য চকলেট, আচার এগুলো কিনে নিলাম, কারণ ভিতরে একবার ঢুকলে পর বের হওয়া যাবে না। তো এই তো আমরা চলে এসেছি, এখন এক এক করে সবাই হচ্ছে ভিতরে ঢুকবো। আর সিরিয়াল করে সবার টিকিট সবার কাছে দিয়ে দেওয়া হয়েছিল, তো আমরা সবাই ঢুকে গেলাম। আর এই হচ্ছে লালবাগ কেল্লা, এটা হচ্ছে পুরান ঢাকা অবস্থিত। আমার আন্টির বাসার খুব কাছেই এটা। আমরা ছোটোবেলায় অনেক বেশি আসতাম, আন্টির বাসায় আসলে এখানে ঘোরা হতো, কিন্তু এখন আর আসা হয় না। দিন ধরেই ভাবছি বাচ্চাদের নিয়ে এখানে ঘুরতে আসবো, তো ফাইনালি আসা হলো। আর এসে তো বাচ্চারা খুব খুশি, ছোটাছুটি শুরু করে দিয়েছে। আর এই জায়গাটাতে ছোটোবেলায় দেখতাম পানির ঝর্ণা ছিল, এখন আর দেখলাম না। তো বাচ্চারা এখানে এখন নামে, এখানে নেমে খেলাধুলা করে, সবাই নামছিল, তাই আমাদের বাচ্চাগুলো নামার জন্য পাগল হয়ে গিয়েছিল। আর অন্যদিকে প্রত্যেকটা রুমে রুমে রাজা রানীদের স্টোরিগুলো সব লেখা ছিল, কোন রুমে কোথায় কি করতো না করতো। আর এইদিকে আয়াত এমনভাবে স্টোরিগুলো পড়ছিল বা দেখছিল যেমন ও সবগুলো পড়তে পারে আর সবগুলোই ও বুঝে। যাই হোক, এখান থেকে সব কিছু দেখে আমরা হচ্ছে মাঠে চলে গিয়েছিলাম। আমরা যে বাদাম বুট এগুলো কিনে এনেছিলাম সেগুলো এখন খাবো আর আড্ডা দিব সবাই একসাথে। তো আমার ভাস্তির সামনে সেগুলো খুলে দেওয়া হয়েছিল আর সে হা করে এগুলো দেখছিল, কারণ ও খেতে পারে না। আর অন্যদিকে বাচ্চারা তো ছোটাছুটি করতেই আছে, এক একজন এক এক দিকে চলে যাচ্ছে, খোলা জায়গা পেয়ে খুব খুশি ছিল তারা। আর এইদিকে হচ্ছে সে হাঁটতে পারে না, তাই অন্যদের খেলা দেখেই সে এনজয় করছিল। সময় শেষ হয়ে যাচ্ছিল, কিন্তু বাচ্চাদের খেলা এখনও বন্ধই হচ্ছিল না। পার্কের গার্ড বাঁশি দিয়ে দিয়ে সবাইকে বের করে দিচ্ছিল, কিন্তু কেউই বের হতে চাচ্ছিল না, কারণ আমরা সময় মতো কেউই কোনো কাজ করি না। তো যাই হোক, আমরা সবাই বের হয়ে গেলাম। বের হয়ে এখন চলে যাব কেল্লার মোড়, সেখানে হচ্ছে চটপটি ফুচকা খাওয়ার জন্য। কিন্তু রাস্তা পথে যাওয়ার সময় খেলনার দোকান পড়লো, আর বাচ্চারা তো খেলনা দেখলে সেখানে আটকাবেই। তো সেখান থেকে বাচ্চাদের জন্য দুই একটা খেলনা কিনে নিলাম। কিনে নিয়ে এখন আমরা চলে যাব হচ্ছে লাল মিয়ার চটপটির দোকানে। সেই চটপটিটা নাকি অনেক মজা, তো খাওয়ার পরে বুঝলাম আসলেই অনেক মজা। এখানকার মিষ্টির টকটা অনেক বেশি মজা ছিল, আমরা আরও 2-3 বার নিয়ে খেয়েছিলাম। আমরা চটপটি ফুচকা দুটোটাই ট্রাই করেছিলাম, দুটোটাই মজা ছিল। তো আমরা খাওয়া দাওয়া শেষ করে এখন বাসার দিকে রওনা দিচ্ছি।
আন্টির বাসায় এসে আরও কোথায় কোথায় ঘুরতে গেলাম নেক্সট ভিডিওতে শেয়ার করব। আজকে আল্লাহ হাফেজ।